আরে তোর লাগে তো আমি আমার বাপ মার কথাও চিন্তা করি নাই, আর তুই আমার জীবনটা তেজপাতা কইরা চলে গেলি।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি?
একটা বেইমান পাখির মন বুঝলাম না, দিলাম আমার মন, মন ভাঙিয়া।
প্রেম করার সময় কাছে পাইতে সোনার ময়না, জাদু ময়না, কত ডাক আর কত বাহানা। আর বিয়ে করার কথা বললে আব্বু আম্মুরে এই কথা বলা একদম মানা।
খুব অল্পতেই পেয়ে গেছো তো, তাই মূল্য বুঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার আশায় এখনো মোনাজাতে কান্না করে।
প্রতিদিন তোরে দেখা দেখা কানমু, আরে পুরো মেমোরিটাই তো ফরম্যাট দিয়ে দিছি। জানো, আমি এখনো তোমাকে বলতে পারিনি, তাই তো এখনো তোমার সেই মায়াবী ছবিটির দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকি। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, পারবো না আমি তোমার সাথে কথা না বলে থাকতে। Because I love you. আরে তুই তো গেলি গেলি, আমারে পাগল বানায় গেলি। জানো, তুমি আমাকে তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
আচ্ছা, গত রমজানে যে মানুষটা আপনার কাছে ছিল সে কি এখনো আছে?
বিশ্বাস করো, আমি তোমাকে যেভাবে ভালোবাসি সেভাবে আমি কাউকে ভালোবাসিনি। জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না।
আমি তো তোমারে নিষ্পাপ ভাইবা ভালোবাসছিলাম, তুমি যে এত চালাক কে জানতো? লাইফে ভালোবাসাটাই ইম্পর্টেন্ট, টাকা পয়সা দুজন মিলে ভিক্ষা করেও কামানো যাবে।
কাটে না তো ঘোর, হায় কাটে না তো ঘোর, কবে পাবো সেই দিন, কবে হব তোর।